সকাল 6টার সময় চলে এসেছি ছাদ বাগানে। তো ছাদ বাগানে কালকে রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, আবার মনে হচ্ছে ভোরবেলার দিকেও বৃষ্টি হয়েছে। তো তার মধ্যে কিন্তু ভোর ভোর এসেছে এই কারণে, কারণ কি ঝিঙে গাছে প্রচুর ফুল নষ্ট হয়ে যাচ্ছে। আগের দিনের ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই ঝিঙে গাছের পলিনেশন করানোর জন্যই কিন্তু নর্মালি আমি খুব ভোর ভোর চলে এসেছি ছাদ বাগানে। আগের দিনের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, ওনার বেগুন গাছের ফুল ঝরে যাচ্ছে। তো বেগুন গাছের ফুল ঝরে যাওয়ার কারণ কি কি থাকতে পারে, আর বেগুন গাছে যাতে ফুল মানে ফলন আসে তো তার জন্য আমরা কি করতে পারি, তো সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলি, যে কোনো গাছের, সবজি গাছের ক্ষেত্রে বিশেষ করে পলিনেশনটা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু ম্যাটার করে। তো পলিনেশন কিছু কিছু সবজি গাছ থাকে যেটা নিজে নিজেই পলিনেশন হয়ে যায়। তো সেটা অনেক সময় যখন আমাদের ছাদ বাগানে যে সবজি গাছগুলো থাকে, হাওয়া বাতাসের জন্য কিছু পলিনেশন হয়, কিছু পলিনেটার আমাদের ছাদ বাগানে আসে, যেমন মৌমাছি, প্রজাপতি এবং এছাড়া বিভিন্ন রকম পোকামাকড় যেগুলো আমাদের ছাদ বাগানে আসে, বন্ধু পোকা বিশেষ করে, তাদের জন্য কিন্তু পলিনেশন হয়ে যায়। কিছু গাছে কিন্তু পলিনেশন হয় না। আর দুই একটা সময় থাকে যেই সময় কিন্তু আমাদেরকে বন্ধু পোকারাও কিন্তু আমাদের ছাদ বাগানে আসে না। তো সেটা কোন সময় আসে না, নর্মালি কিন্তু বৃষ্টির সময় আসে না। আর আরেকটা কারণ থাকে, সেটা হচ্ছে আমরা যদি ভুল টাইমে গাছের মধ্যে কোনো কারণে পেস্টিসাইড ব্যবহার করে থাকি, তো তখনও কিন্তু পলিনেটাররা আসবে না ছাদ বাগানে। আর হচ্ছে অতিরিক্ত বৃষ্টিতেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু হয় না। আমাদের যাতে নর্মালি পলিনেশন হয়ে যায় সেই চেষ্টাটাই করতে হবে। তার কারণ হচ্ছে যদি সেটা না করি তাহলে কিন্তু আমাদের দ্বারা সবসময় কিন্তু নিজেদেরকে পলিনেশন করে দেওয়াটা সম্ভব না। যেরকম দেখুন, আমার এই যে বেগুন গাছগুলো আছে, তো এই বেগুন গাছগুলো অনেক পুরনো, আর 2-3 দিন আগে আমি বেগুন হারভেস্ট করে নিয়ে চলে গেছি এখান থেকে। সেজন্য এই মুহূর্তে আপনাদেরকে বেগুন আমি দেখাতে পারছি না, কারণ আমি যখনই বেগুন হারভেস্ট করি চেষ্টা করি বড় ছোট মোটামুটি যেগুলোই থাকে একদম সমস্তটাই তুলে নেওয়ার। কারণ কি, যখন আমরা গাছে খাবার দিই তখন আমরা কি করব, গাছের সবজিগুলো তুলে নেওয়ার পরেই কিন্তু গাছে একটা খাবার দিয়ে দিই, আর তারপরে কিন্তু আবার কিছুদিন গ্যাপ যায়। যখন আবার বেগুনটা ধরতে শুরু করবে তারপর হচ্ছে আবার গাছে খাবার দিই। তো এইভাবে কিন্তু নর্মালি বেগুন গাছে খাবার দিতে হবে। আর যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেখুন মাঝখানে একটা সবুজ অংশ আছে, আর তার চারদিকে হচ্ছে দেখুন হলুদ অংশ আছে। তো মাঝখানের যে সবুজ অংশটা সেটা হচ্ছে স্ত্রী বা গর্ভকেশর চক্র, আর তার সাইড দিয়ে যে হলুদ অংশটা আছে যার মধ্যে হলুদ হলুদ পরাগ আছে সেটা হচ্ছে পুংকেশর চক্র। তো আমাদের পুংকেশর চক্র থেকে হলুদ হলুদ যে পরাগটা আছে সেই পরাগটা নিয়ে আমাদেরকে গর্ভকেশরের মধ্যে আমাদেরকে টাচ করাতে হবে, বা আমাদেরকে তুলির সাহায্যে হোক যে কোনো কিছুর সাহায্যে আমাদেরকে তার মধ্যে লাগিয়ে দিতে হবে। তবেই কিন্তু পরাগায়নটা ঠিকঠাক হবে, আর তবেই তার ফলেই কিন্তু বেগুনটা ধরবে। তো এই বেগুন গাছে বিশেষ করে পরাগায়নের অনেক রকম আছে, তুলির সাহায্যে করা যেতে পারে, হাতের সাহায্যে করা যেতে পারে। আর এই যেহেতু বেগুনের মধ্যে পুংকেশর গর্ভকেশর একই সাথে আছে, সেই জন্য কিন্তু ফুলটাকে একটু এরকম টাচ করে বা একটু নাড়িয়ে দিলেও কিন্তু পলিনেশন হয়ে যায়।
তো যে কোনো প্রকারে যদি মনে হচ্ছে যে আমার বেগুন গাছে প্রচুরের বেগুনের ফুল আসছে অথচ কিন্তু বেগুন ধরছে না, তাহলে কিন্তু সবার আগে আমাদেরকে পলিনেশনের কাজটা করতে হবে। তারপরেও যদি না ধরে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বেগুন গাছে কোনো খাবারের ঘাটতি আছে। তো তখন আমাদেরকে যখন গাছে ফল ধরার সময় আসে বা ফুল আসার আগে কিন্তু আমাদেরকে খাবারটা দিয়ে দিতে হবে। গাছে ফুল এসে গেলেও কিন্তু খাবার দিলে চলবে না, সেক্ষেত্রে কিন্তু ফুল অনেক সময় ঝরে যায়। আমরা অনেক সময় কি হয় কি, গাছে প্রচুর যখন ফুল দেখতে পাই তখন আমরা গাছের গোড়ায় বেশি করে খাবার দিয়ে দিই, এটা কিন্তু একদম দেওয়া চলবে না, তাহলে কিন্তু বেগুনের ফুলগুলো কিন্তু ঝরে যায়। তো যখন গাছে কুড়ি আসতে শুরু করে সেই সময়ও আমরা খাবারটা দিতে পারি, তো সেই সময় দিতে হবে। আর তারপর হচ্ছে ফুল থেকে যখন ফলে পরিণত হতে শুরু করবে সেই সময় কিন্তু আমরা বেগুন গাছের গোড়ায় খাবারটা দিতে পারি। তো এই দুটো টাইম আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে। নর্মালি আমরা ফুল আসাকালীন কিন্তু গাছে কোনো রকম যেমন স্প্রে করব না ওষুধ, আর তার সঙ্গে কোনো রকম গাছের গোড়ায় খাবারও দেবো না। তো সেই জন্য এই দুই একটা ভুলের জন্য কিন্তু অনেক সময় বেগুন গাছে বেগুন থাকে না। আর অবশ্যই সবজি গাছ তৈরি করতে হলে ছাদের এমন একটা জায়গা রাখতে হবে যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পায় এবং নিয়মিত গাছকে টাইম টু টাইম খাবার দেওয়া। জলটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। গাছে যখন ফুল এসে যাবে তারপরে যাতে জলের ঘাটতি না হয় সেটাও একটু খেয়াল রাখতে হবে। তো অনেক সময় কিন্তু জলের ঘাটতি হলে গাছ যদি শুকিয়ে পড়ে তখনও কিন্তু গাছের ফুলগুলো ঝরে যায়। তো এই কয়েকটা জিনিস আমরা একটু খেয়াল রাখবো। আর অবশ্যই যখন আমরা গাছে খাবার ব্যবহার করব, গাছের গোড়ায় শুধু না, মাঝে মাঝে কিন্তু গাছের পাতাতে আমরা যে কোনো রকম অর্গানিক গাছের ভিটামিন নার্সারিতে গিয়ে বললেই পেয়ে যাবেন আপনারা। তো সেই ভিটামিনটাও কিন্তু স্প্রে করতে হবে। তো এইভাবে, কারণ যেহেতু আমরা ছাদে বাগান করছি, মাটিতে বাগান করলে কি হয় কি, গাছ কিন্তু তার শিকড়ের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে সে তার খাবার, পর্যাপ্ত খাবারটা সে খুঁজে নেয়। আর টবের মাটিতে যখন আমরা বাগান করছি বা গাছ করছি সেক্ষেত্রে কিন্তু আমরা যেটাই দেব সেটাই কিন্তু গাছ গ্রহণ করতে পারবে। তাই টবের মাটিতে কিন্তু সবসময় খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হয় এবং সেটা বারে বারেও দিতে হয়। আর শুধু একই রকম পদ্ধতিতে নয়, সেটা গাছের গোড়াতেও যেমন দেবো তেমনি গাছের পাতায় ডগাতেও কিন্তু আমরা সেই একই রকমভাবে খাবার দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে কি করি, বিভিন্ন রকম অর্গানিকভাবে যেহেতু বাগান করি তো গাছকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে খাবার দিতে হবে। আর গাছের গ্রোথের জন্য যেমন নাইট্রোজেনযুক্ত খাবার দেব, আর গাছে যখন ফুল ফল আসার সময় হবে তখন কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে। তো এইভাবে যদি আমরা গাছের যত্নটা করতে পারি তাহলে আশা করি গাছ থেকে আমরা সবজিটা খুব ভালোভাবেই পেতে থাকবো।